কোটা ইস্যুতে আদালতের সিদ্ধান্তের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় অবশেষে নারায়ণগঞ্জের জনমনে ফিরেছে স্বস্তি। জেলায় কোটা ইস্যুতে দুষ্কৃতিকারীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয় জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা। বাদ যায়নি গণমাধ্যম কর্মীরাও। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সড়কে জ্বলছে আগুন, পড়েছে অর্ধশতাধিক যানবাহন, বাদ পড়েনি মালবাহী কিংবা পুলিশের গাড়ি। বেসরকারি প্রতিষ্ঠান থেকে সরকারি দপ্তরগুলোতেও চালানো হয়েছে ভাঙচুর ও অগ্নিসংযোগ। লন্ডভন্ড হয়ে গেছে Dhaka নারায়ণগঞ্জ লিংক রোডে থাকা আঞ্চলিক পাসপোর্ট অফিস, যুব উন্নয়ন অধিদপ্তর, পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কার্যালয় ও নাসিকের নগর ভবন সহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা।
এই ভবনের একেবারে নিচতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত যতগুলো হাই গ্লাসের দরজা জানালা আছে সবগুলোকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে।
আমরা অনেক কাকুতি মিনতি করছি যে আমাদের মেরেন না, তারপর ওরা সিসি ক্যামেরা ভেঙে ফেলে, প্লাস আমাদের অফিস গেট ভেঙে ফেলে, আমাদের গাড়ি গুড়ি সব পুরাই দেয়।
চব্বিশটা গাড়ির একটা গাড়িও ভালো নেই, কোনো কিছুই ভালো নেই, পুরো সম্পূর্ণ ওই পুড়ে গেছে, এখানে কোনো কিছুই ভালো নেই। ঠিক আছে, চাকা থেকে শুরু করে একদম এসি পর্যন্ত, এসি বাস তো এসি, এসির কম্প্রেসার, দুইটা ইঞ্জিন, ইঞ্জিন এসির জন্য একটা আর মেন চলার জন্য একজন একটা গিয়ারের ইঞ্জিন, একবার সব কিছুই গেছে।
এদিকে কোটা ইস্যুতে আন্দোলনকে ঘিরে যেন এক যুদ্ধক্ষেত্র দেখেছে নারায়ণগঞ্জবাসী। ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষকালে পুলিশ সাংবাদিক সহ আহত হয় অনেকেই। এতে করে কর্মজীবী মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে আতঙ্ক। পাশাপাশি রোজকার আয়ে ভাটা পড়ায় অনেকেরই যেন মাথায় হাত।
ড্রাইভার, মিস্ত্রি, হেল্পার মিললে আমরা তিনশো শ্রমিক, তিনশোর লগে আরো সতেরোশো আছে। সবটি মানুষের রিজিকের সমস্যা করে দিচ্ছে। একটা ড্রাইভার স্টাফ চার দিন কাজ না করলে বাংলাদেশে ঘরে চাল থাকে না।
দোকান খুলতে পারি নাই, তারপরে দুর্বৃত্তরা হামলা চালাইছে, এই বেড়া খুঁটি বাঁশ বোর্ড সব এগুলো খুইলা নিয়ে গেছে। তারপরে অফিসের ভিতরে যায় আগুন ধরাই দিছে। এখনও অনেক আতঙ্কের ভিতরে আছি, হুমকি ধামকি এখনও চলতেছে।
সমস্যায় পড়েছে আমরা স্টাফ, ড্রাইভার, মিস্ত্রি যারা যারা আছে সবাই আমরা।
অপরদিকে এমন নজিরবিহীন তাণ্ডবলীলায় হঠাৎ করেই যেন টার্গেট হয়েছিল গণমাধ্যম কর্মীরা। একের পর এক সংবাদকর্মীর উপর হামলা, শারীরিকভাবে লাঞ্ছিত হয় নারী সংবাদকর্মী এবং বিশৃঙ্খলাকারীদের আচরণে হতবাক ও অনিরাপত্তায় গণমাধ্যম কর্মী।
পাসপোর্ট অফিসে যে ফার্নিচারগুলো বাইরে জ্বালাচ্ছে, ওই ওই আগুনের মধ্যে আমার ব্যাগ এবং ক্যামেরা দিয়ে দিচ্ছে। একজন লোক আমার বলতেছে, আরে ক্যামেরা ছাড়েন, ক্যামেরা ছাড়েন, নাহলে মেরে ফেলাইব। কিন্তু অতর্কিতে কোত্থেকে আসলো, মানে তাদের নাম পরিচয়, মানে কেউ ছাত্র বা আন্দোলনের কেউ না।
পাঁচটা গুলি লাগছে, পাঁচটা গুলি মানে মাথা থেকে বের করা হয়েছে। বরাবরই সাংবাদিকরা কেন হামলার শিকার হবে? তারা কেন বারবার এরকম হবে? তাদেরও তো পরিবার পরিজন আছে।
সাংবাদিকদের যে টার্গেট করেছে, সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টা যাতে খুব ভালোভাবে এটা দেখা হয়, কারণ সংবাদকর্মীরা সবসময় একলাই চলে এবং নিরস্ত্র।
যৌক্তিক দাবি আদায়ে জনগণের যেমন মঙ্গল বয়ে আনে, তেমনি সাধারণ জনগণের নিরাপত্তা ক্ষুণ্ণ করে দেশে অরাজকতা সৃষ্টি করলেও তার প্রভাব জনগণের উপরই পড়ে। তাই সংঘাত নয়, আলোচনার বৈঠকেও সকল সমাধান, এমনটাই বলছেন সচেতন মহল। Syed Sifat Lincoln, Ananda TV, Narayanganj.